আবারও স্বাগত একুশে বিজনেসে, সঙ্গে আছি হিরো জুম্মান। এবার দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য ও অর্থনীতির আরও কিছু সংবাদ। বাংলাদেশে প্রথমবারের মতো চালু হতে যাচ্ছে গুগলের ডিজিটাল পেমেন্ট সেবা গুগল পে। গুগল ওয়ালেট ভিত্তিক এই সেবা আনুষ্ঠানিকভাবে চালু করবে বেসরকারি খাতের সিটি ব্যাংক। আগামী 24শে জুন গুগল, মাস্টারকার্ড এবং ভিসার সহযোগিতায় এই নগদবিহীন লেনদেন প্ল্যাটফর্মটি উদ্বোধন করা হবে। এর মাধ্যমে গ্রাহকেরা পণ্য কেনাকাটায় অ্যান্ড্রয়েড স্মার্টফোন ব্যবহার করে যে কোনো পয়েন্ট অফ সেল টার্মিনালে অর্থ পরিশোধ করতে পারবেন। প্রাথমিকভাবে শুধুমাত্র সিটি ব্যাংকের মাস্টারকার্ড ও ভিসা কার্ডধারীরা গুগল ওয়ালেট অ্যাপের মাধ্যমে গুগল পে সেবাটি ব্যবহার করতে পারবেন। পরবর্তী সময়ে অন্যান্য ব্যাংকও এ সেবার সঙ্গে যুক্ত হলে কার্ডধারীরাও সুবিধাটি পাবেন। এবার স্মার্টফোনের ব্যবসায় নেমেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। অ্যাপল ও স্যামসাংকে টেক্কা দিতে কথিত আসল আমেরিকানদের জন্য নিজের ব্র্যান্ডের স্মার্টফোন ও মোবাইল পরিষেবা উন্মোচনে ঘোষণা দিয়েছে ট্রাম্প অর্গানাইজেশনের অধীনে পরিচালিত ট্রাম্প মোবাইল। সোনালী রঙের T1 নামের ফোনটি $499 আগস্ট মাস থেকে বাজারে পাওয়া যাবে, যেখানে ফোন প্ল্যানের জন্য গ্রাহকদের প্রতি মাসে খরচ হবে $47.45। নতুন মোবাইল ফোনের বিভিন্ন কল সেন্টার যুক্তরাষ্ট্রেই থাকবে এবং এসব ফোন তৈরি হবে আমেরিকায়। ট্রাম্পের বড় ছেলে ডোনাল্ড ট্রাম্প জুনিয়র জানিয়েছে, এই ফোন আগস্ট মাস থেকে চালু হবে।
Real estate deals for towers and resorts in the Middle East. The phone will be gold colored and called the T1 phone. It'll be available.
বিশ্ববাজারে তেলের দাম বাড়লেও বাংলাদেশে আপাতত বাড়ানোর সম্ভাবনা নেই বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। ইরান ইসরায়েল যুদ্ধ পরিস্থিতি পর্যবেক্ষণ প্রসঙ্গ উল্লেখ করে সচিবালয়ে সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা কমিটির বৈঠক শেষে এ কথা বলেন উপদেষ্টা। জানান, পরিস্থিতি বিবেচনায় নিয়ে আমদানির প্রস্তুতি নিচ্ছে সরকার। বৈঠকে সার ও এলএনজি আমদানির অনুমোদন হয়েছে উল্লেখ করে অর্থ উপদেষ্টা বলেন, যুদ্ধাবস্থার কারণে নৌপথে মালামাল আমদানি ব্যাহত হতে পারে।
ইরাকের যুদ্ধে আমরা একটা অবজার্ভ করছি, আমরা দেখছি ইমিডিয়েটলি কিছুটা বেড়েছে, বাট এখন আমাদের যেগুলোতে আমরা অলরেডি অর্ডার প্লেস করেছি ওটা এফেক্ট করে না। আমরা অবজার্ভ করছি যে এই যে গ্যাস প্রাইস বা এলএনজি প্রাইস যদি বেড়ে যায় এটা will take care. আজকে যেটা দিলাম ওটা ওল্ড প্রাইসে ওরা কোট করেছে, ভাগ্য ভালো যে ওই প্রাইসে আমরা পাবো আপাতত। বাট আমরা অবজার্ভ করছি যদি যুদ্ধটা বেশি দিন চলে, এটা এফেক্ট যদি হয় তখন আমাদের উপর একটু প্রেশার পড়বে।
এবার এস আলম গ্রুপের কর্ণধার সাইফুল আলম ও তার স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন ব্যক্তির নামে থাকা আরও ১৮০ কোটি টাকা দামের জমি ক্রোকের আদেশ দিয়েছেন আদালত। দুর্নীতি দমন কমিশনের আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকা মহানগরের জ্যেষ্ঠ বিশেষ জজ মোহাম্মদ জাকির হোসেন এ আদেশ দেন। চট্টগ্রাম সহ দেশে বিভিন্ন স্থানে ১৮০ কোটি টাকা দলিল মূল্যে ২০০ একর জমি জরুরি ভিত্তিতে ক্রোক করার আবেদন করে দুদক। শুনানি নিয়ে আদালত এস আলম গ্রুপের কর্ণধার সাইফুল আলম ও তার স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন ব্যক্তির নামে থাকা এসব জমি ক্রোকের আদেশ দেন। এর আগে গত ২৭ এপ্রিল এস আলম গ্রুপের কর্ণধার সাইফুল আলম ও তার স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন ব্যক্তির নামে থাকা আরও ৫৫৯ কোটি টাকা মূল্যের জমি ক্রোকের আদেশ দিয়েছিলেন আদালত। পাচার হওয়া অর্থ সম্পদ কি ফেরত আনা আদৌ সম্ভব? অতীতে এমন উদাহরণ নেই বললেই চলে। তবে দুদক চেয়ারম্যান বলছেন, বিচারিক প্রক্রিয়ায় জয়লাভ করে পাচারকৃত সম্পদ ফেরত আনা সম্ভব। তবে সেক্ষেত্রে আন্তর্জাতিক সহযোগিতা, প্রমাণ সংগ্রহের মতো কঠিন চ্যালেঞ্জ দেখছেন তিনি। আর বিশেষজ্ঞরা বলছেন, রাজনৈতিক সদিচ্ছা ছাড়া কেবল বিচারিক প্রক্রিয়ায় অর্থ সম্পদ ফিরিয়ে আনার সম্ভাবনা ক্ষীণ। বিস্তারিত সুমাইয়া খানের রিপোর্টে।
বাংলাদেশ থেকে পাচার হওয়া হাজার হাজার কোটি টাকার সম্পদের একটি বড় অংশ এখন যুক্তরাজ্যে। সম্প্রতি হাসিনা সরকারের মন্ত্রী ও ঘনিষ্ঠ ধনকুবেরদের কারো কারো সম্পদও জব্দ করা হয়েছে সেদেশে। দুদক এরই মধ্যে যুক্তরাজ্যের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ শুরু করেছে। কমিশনের চেয়ারম্যান বলছেন, পাচারকৃত অর্থ সম্পদ দেশে ফিরিয়ে আনা দীর্ঘ ও জটিল আইনি প্রক্রিয়া। আন্তর্জাতিক সহযোগিতা, প্রমাণ সংগ্রহ এবং বিচারিক প্রক্রিয়া, এই তিন ধাপ অতিক্রম করতে হবে বাংলাদেশকে।
আমরা যে দাবিটা করছি সেই দাবিটা আমাদের নিজেদের প্রতিষ্ঠা করতে হবে এবং সেই দাবির সমর্থনে আমাদের আদালতে যেমন আদেশ থাকবে, তেমনি ব্রিটেনের আদালত যদি আদেশ দেয় তারপরেই আমরা সেটা আমাদের কাছে ফেরত আনতে পারবো।
তবে বিশেষজ্ঞরা বলছেন, শুধু আইনি লড়াই নয়, প্রয়োজন রাজনৈতিক সদিচ্ছা ও আন্তঃরাষ্ট্রীয় সহযোগিতা। পাচারকারীরা যুক্তরাজ্যের রাজনৈতিক আশ্রয় নিলে বা বৈধ অভিবাসী হলে অর্থ ফেরতের সম্ভাবনা আরও ক্ষীণ হয়ে পড়বে।
উচ্চ পর্যায়ে একটা টাস্কফোর্স গঠিত হয়েছে, যেটি তার কাজ করছে এবং এখানে নেতৃত্ব দিচ্ছে বাংলাদেশ ব্যাংকের গভর্নর এবং তার সাথে আছে বিভিন্ন প্রতিষ্ঠানগুলো যে দেশে পাচার হয়েছে তাদের সাথে মানে আলোচনা বা কূটনৈতিক উদ্যোগ এবং সলা পরামর্শ, বিশেষ করে টেকনিক্যাল সাপোর্টের যেটা দরকার, কারণ পাচারকৃত অর্থ ফেরত আনার বিষয়টা খুব জটিল, আমি আগেই বলেছি। এখানে সাধারণ যেমন দুদকের একজন কর্মকর্তা বা সিআইডির একজন কর্মকর্তা বা বিএফআইয়ের একজন কর্মকর্তা শুধুমাত্র তাদের টেকনিক্যাল নলেজ দিয়ে এটা করতে পারবে সেটা একটা ঠিক ভাবা ঠিক নয়।
অতীতে অর্থ পাচার হয়ে যাওয়া অর্থ ফেরত আনার নজির খুবই সীমিত। সম্প্রতি দুর্নীতি দমন কমিশন জানিয়েছে, প্রায় ১,০২৫ কোটি টাকার সম্পদ ইতিমধ্যেই শনাক্ত হয়েছে। যুক্তরাজ্যে যে পরিমাণ সম্পদ আটকে রাখা হয়েছে তার পূর্ণাঙ্গ তালিকা ও যথাযথ কাগজপত্র না থাকলে কিছুই ফিরিয়ে আনা সম্ভব নয় বলেও জানান বিশ্লেষকরা। সুমাইয়া খান, একুশে টেলিভিশন, ঢাকা।
চামড়া কম সংগ্রহের জন্য লাইম ডিজিজ বা অ্যানথ্রাক্সকে দায়ী করা ট্যানারি মালিকদের অভিযোগ সঠিক নয় বলে মন্তব্য করেছেন মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার। সকালে সাভারের বিসিএস লাইভস্টক একাডেমিতে ডরমিটরি ভবনের উদ্বোধন শেষে সাংবাদিকদের তিনি এ কথা বলেন। উপদেষ্টা জানান, এলএসডি আক্রান্ত কোনো পশু কোরবানি হাটে আসেনি। তিনি বলেন, এবার কোরবানি কম হওয়ায় চামড়া সংগ্রহ লক্ষ্যমাত্রার তুলনায় কম হয়েছে। ১ কোটি ২৪ লাখ লক্ষ্যমাত্রার বিপরীতে এবার সংগ্রহ হয়েছে প্রায় ৯১ লাখ চামড়া।
আমি দাবি করতে পারি, কোনো অবস্থাতেই আমাদের তদারকি করা খামারিদের কাছ থেকে কোনো এলএসডি আক্রান্ত পশু কোরবানি হাটে আসে। এবার গতবারের তুলনায় কোরবানি একটু কম হয়েছে। গতবার 1 কোটি 3 লক্ষের মতো ছিল, এবার 91 লক্ষ 24 কোটি এরকম হয়েছে।
এবার এশিয়ার প্রধান প্রধান শেয়ার বাজারের খবর। সূচকের মিশ্র প্রবণতা দেখা যাচ্ছে এশিয়ার বেশিরভাগ পুঁজিবাজারে। জাপানের শেয়ার বাজার নিকেই সূচক ৩০২ পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে ৩৮,৮৩৯ পয়েন্টে। কমেছে হংকংয়ের শেয়ার বাজার হ্যাংসেংয়ের সূচক ২৮৯ পয়েন্ট কমে অবস্থান করছে ২৩,৬৯১ পয়েন্টে। কমেছে সিঙ্গাপুর এসটিআই সূচক, এটি ১৬ পয়েন্ট কমে অবস্থান করছে ৩,৯১৪ পয়েন্টে। চীনের শেয়ার বাজার সাংহাই কম্পোজিট ইন্ডেক্স অবস্থান করছে ৩,৩৮৭ পয়েন্টে, যা আগের দিনের চেয়ে ০.২৪ পয়েন্ট বেশি। বোম্বে সেন্সেক্স 30 ইন্ডেক্সকে দেখা যাচ্ছে নিম্নমুখী প্রবণতায়। সেন্সেক্সের সূচক ৯৬ পয়েন্ট কমে অবস্থান করছে ৮১,৪৮৬ পয়েন্টে। বেড়েছে থাইল্যান্ডের থাই স্টক এক্সচেঞ্জের সূচক, এটি ০.৭৫ পয়েন্ট বেড়ে অবস্থান করছে ১,১১৪ পয়েন্টে। দর্শক, নিচ্ছে একটা ছোট্ট বিরতি। বিরতির পর দেশের ইস্পাত শিল্প খাত ও প্রস্তাবিত বাজেট নিয়ে আমরা কথা বলবো রানী রি রোলিং মিলস লিমিটেড ও RRSM গ্রুপের চেয়ারম্যান ডক্টর সুমন চৌধুরীর সঙ্গে। ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।